বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির মনোনীত প্রার্থী মানিকগঞ্জ ২ আসনের ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত তার ছোট ছেলে শায়ান আরমান খানকে সাথে নিয়ে গত ২৯শে ডিসেম্বর মনোনয়নপত্র দাখিল করেছেন। পার্থ শেখের ক্যামেরায় রাহাত খানের পুরো সংবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ২, সিংগাইর, হরিরামপুর ও সদর উপজেলা ভাড়ারে হাটিপাড়া আসনে মনোনয়নপত্র ফরম দাখিল করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী প্রকৌশলী মইনুল ইসলাম খান শান্ত। তার ছোট ছেলে শায়ান আরমান খানকে সাথে নিয়ে ২৮শে ডিসেম্বর রবিবার দুপুরে সরকারি রিটার্নিং অফিসার ও সিংগাইর উপজেলা নির্বাহী অফিসার খায়রুন নাহার নিকট তার মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিলের সময় তার সাথে ছিলেন হরিরামপুর উপজেলা বিএনপির সভাপতি হান্নান মৃধা, সিংগাইর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তুফাজ্জল হোসেন, পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সিংগাইর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু। এর আগে তিনি বিশাল নেতাকর্মী বহর নিয়ে উপজেলা পরিষদ চত্বরে উপস্থিত হন। মনোনয়নপত্র দাখিল শেষে উপজেলা চত্বরে উপস্থিত নেতাকর্মীর উদ্দেশ্যে বলেন, আমরা সবাই নির্বাচনী আচরণবিধি মেনে চলব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা নিতে হলে ধানের শীষের প্রার্থীকে ভোট দিতে হবে।